আপনারা কি জানেন সমস্ত নারী জাতিকে গোমাতা কী অভিশাপ দিয়েছিলেন, যার কারণে আজও সমস্ত নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে? গাভীর এমন একটি অভিশাপ যা আজও এড়ানো যায়নি। বন্ধুরা, আসুন জেনে নিই গোমাতা সমস্ত নারী জাতিকে কী সেই অভিশাপ দিয়েছিল। তার আগে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক সময়ের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার সিংহাসনে বসেছিলেন, তখন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে ভগবান, আমি আজ মৃত্যুর জগতে ভ্রমণ করছিলাম। তখন একজন মহিলা জিজ্ঞাসা করছিলেন যে আগে যখন নারীদের সন্তান হতো তারা জন্মের সাথে সাথে হাঁটা শুরু করত, কিন্তু এখন তা হয় না, এমনটা কেন হলো প্রভু? এই প্রশ্নটির উত্তর আমার কাছে নেই, তাই আপনার কাছে এলাম শুনতে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, আপনার এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আমি আপনাকে একটি গল্প বলবো। আপনি এই গল্পের মাধ্যমে জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের পরে হাঁটতে পারে না এখন। তখন দেবর্ষি নারদ বললেন, এই গল্পটি আমি অবশ্যই সম্পূর্ণ শুনব। বন্ধুরা, আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, একটি গ্রামে রাখাল রাজা নামে একজন ব্যক্তি বসবাস করতেন। রাখাল রাজা ছিলেন স্বার্থপর মানুষ। তার একটি গাভী ছিল। গাভীটি অনেক দুধ দিত। রাখাল রাজা গাভীটিকে অনেক বেশি করে ঘাস খাওয়াতো আর তার দুধ দোয়াতো। রাখাল রাজা সেই দুধ নিজেও খেতেন এবং তার পরিবারের সদস্যদের খাওয়াতেন এবং বিক্রিও করতেন। দুধ বিক্রি করে রাখাল রাজা তার সংসার চালাতেন। এইভাবেই কাটছিল তার দিন। কিছুদিন পর একটা সময় এলো যখন গাভীটি রাখাল রাজাকে দুধ দেওয়া বন্ধ করে দিল এবং তার সাথে সাথে রাখাল রাজা গাভীটিকেও খাওয়ানো বন্ধ করে দিল। এরপর এমন একটা দিন আসলো যখন রাখাল রাজা গরুটিকে লাঠি পেটা করে বাড়ি থেকে বের করে দিল এবং জঙ্গলে দিয়ে আসে। এখন সেই গরুটি একা হয়ে যায় এবং গরুটি এবার একা হয়ে যাওয়ার কারণে বনের এদিক ওদিক ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে একদিন সে জঙ্গলের নির্মিত মন্দিরের কাছে পৌঁছায়। ভগবানের কাছে প্রার্থনা করে বললেন গাভীটি, তুমি আমাদেরকে কেন গরু রূপে জন্ম দিয়েছ? কেন এত বড় অন্যায় করেছো প্রভু? সমস্ত জন্মের মধ্যে মানুষ জন্ম হলো শ্রেষ্ঠ জন্ম, তবু তারা কত পাপ করে, অপকর্ম করে।
তিনি আরও বললেন যে আমি যতক্ষণ দুধ দিতে থাকলাম ততক্ষণ আমাকে বাড়িতে রাখলো, আমাকে খাবার খেতে দিল। আমি দুধ দেওয়া বন্ধ করে দেওয়ার সাথে সাথে তিনি আমার খাবার দেওয়াও বন্ধ করে দিল। শুধু তাই নয় প্রভু, তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই, এখন জঙ্গলে জঙ্গলে ঘাস খেয়ে নিজের পেট ভরাই। হে ভগবান, আপনি যে সর্বোত্তম জীব সৃষ্টি করেছেন তা অত্যন্তই স্বার্থপর এবং লোভী। এই কথা শ্রীকৃষ্ণকে বললেন গাভীটি এবং সেই স্থান থেকে ঘুরতে ঘুরতে আবার রাখাল রাজার বাড়ির সামনে গাভীটি চলে আসলেন। রাখাল রাজা আবার তাকে লাঠি পিটা করে মারতে মারতে দিয়ে আসে। এইভাবে কিছুদিন কেটে যায়। আবার গাভীটি গর্ভবতী হয়। গাভীটি গর্ভবতী হওয়ার সাথে সাথেই একটি নারী জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। মহিলাটি গাভীটিকে দেখে ভাবলো, আমি এই গাভীটিকে আমার বাড়িতে নিয়ে যাব, আর যখন সে বাচ্চা প্রসব করবে তখন আমাকে সে দুধ দেবে, তারপর আমি তার দুধ পান করব এবং আমার পরিবারের সদস্যদের খাওয়াবো সেই দুধ এবং বিক্রিও করব। এই বলে মহিলাটি তার স্বামীকে ডাকতে গেল গরুটি ধরার জন্য। এরপর মহিলাটি স্বামীকে নিয়ে সেই স্থানে উপস্থিত হয়। ততক্ষণে গাভীটি সেখান থেকে পালিয়ে যায়। ধীরে ধীরে আরও কিছু সময় কেটে গেল। শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, গাভীটি যখন প্রসবের সময় আসে তখন তিনি নির্জন বনে একটি বাছুর প্রসব করে। প্রসবের কিছু সময় পর ঘাস কাটতে বনে গিয়েছিলেন সেই মহিলাটি। তিনি দূর থেকে দেখলেন যে গাভীটি বাছুর প্রসব করেছে। সেই মহিলা গরুর দিকে এগিয়ে আসলেন এবং দেখল, আরে সেই তো গাভীটা। তখন মহিলাটি মনে মনে ভাবল, এখন আমি গাভীটিকে আমার বাড়ি নিয়ে যাব। তখন গরুটি মহিলাটিকে একটি উপকার করতে বলল, আজকে আমার সন্তানের জন্ম হয়েছে, এখন সে ভালো করে হাঁটতে পারে না, যদি তুমি তাকে আমার কাঁধে তুলে দাও তাহলে আমি আমার বাচ্চাকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যাব, কারণ এই শিশুটি 4 মাস পরে হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, আগে এমনটা ছিল না। আগে গরুর বাছুর 8 মাস পরে নিজের পায়ে হাঁটতে পারত। এরপর দেবর্ষি নারদ বললেন, তারপর কি হলো?
মহিলাটি গরুটির কথা শুনে জোরে জোরে হাসতে লাগলেন। তোমার সন্তান নোংরা অবস্থায় পড়ে আছে, আমি তোমার সন্তানকে কেন তোমার কাঁধে তুলে দেব? এই বলে গাভীটির সঙ্গে মজা করতে থাকে এবং চলে যায়। সেই সময় গাভীটি নিরুপায় হয়ে তার সন্তানকে নিজের কাঁধে তুলতে পারেনি। তাই সেই মুহূর্তে গাভীটির অনেক দুঃখ পায় এবং তাকে অভিশাপ দেয়। আর অভিশাপ দিতে গিয়ে বলেন যে, এখন যেমন তোমাদের সন্তান জন্মের পরই হাঁটা শুরু করে, কিন্তু আজকে আমি নারী জাতিকে অভিশাপ দিচ্ছি, তোমাদের সন্তান জন্মের 10 মাস পর থেকেই হাঁটা শিখবে। আর আমার সন্তান আজকে হাঁটতে পারছে না, সে তার জন্মের সাথে সাথেই হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, গাভীটির এই অভিশাপের কারণেই এখন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না। সত্যযুগে শুকদেব জন্মের সাথে সাথে হাঁটা শুরু করে দিয়েছিলেন এবং ব্যাসদেবও জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করে দিয়েছিলেন। এটি ছিল সত্যযুগের কথা, কিন্তু কলিযুগে এই অভিশাপের কারণে আর সেটি হয় না।